আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আপনার জন্য বারান্দার গ্রিল নিয়ে। তো দর্শক, এখানে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা তৈরি করেছি বিএসআরএম 400 স্কোয়ার বার দিয়ে, খুবই চমৎকার ডিজাইন করে, সিঙ্গেল রিটার্ন ডিজাইন। দর্শক, এখানে ছোট ছোট চারটা গ্রিল রয়েছে, অর্থাৎ লম্বা দুইটা গ্রিল দুইটা বারান্দার জন্য। দুইটা বারান্দার মাঝখানে এই পিছনের লম্বা দুইটা গ্রিল বসবে এবং সাইডে অর্থাৎ পাশে ছোট ছোট দুইটা গ্রিল, এখানে চারটা গ্রিল রয়েছে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা সিঙ্গেল রিটার্ন ডিজাইন করে খুবই চমৎকার ফিনিশিং দিয়ে বিএসআরএম 400 স্কোয়ার বার দিয়ে ধরনের ডিজাইনগুলো তৈরি করেছি, বারান্দার ডিজাইন। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসার বারান্দায় কিন্তু এই ধরনের ডিজাইনগুলো ব্যবহার করতে পারেন। তো দর্শক, বর্তমানে এগুলো আমরা কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিট হিসেবে আপনারা আমাদের কারখানায় পেয়ে যাবেন। বর্তমানে কেজি হিসেবে 130 টাকা বিএসআরএম এর 400 স্কোয়ার বার, এবং যদি স্কোয়ার ফিটে নেন তাহলে সিঙ্গেল রিটার্ন ডিজাইন কিন্তু 230 টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আপনারা যদি ডিজাইন চেঞ্জ করতে চান সেক্ষেত্রে ডাবল রিটার্ন করলে কিন্তু খরচ একটু বাড়বে। আর যদি এসি ডিজাইন করেন অথবা সিঙ্গেল রিটার্ন করেন সেক্ষেত্রে কিন্তু 230 টাকা স্কোয়ার ফিট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক, আপনাদের বাসার গ্রিল অথবা বারান্দা অর্থাৎ যে কোনো জায়গায় যদি আপনারা এই ধরনের গ্রিলগুলো তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিও, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা লাকসামে, আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করতে পারেন এবং আমাদেরকে অর্ডার করলে সেক্ষেত্রে আপনারা মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।